আমার বিয়ের সময় মোহর দেওয়া হয়েছিল দুই লাখ টাকা কিন্তু এই টাকা যে পরিশোধ করতে হবে তা আমি ভালোভাবে জানতাম না এখন আমি টাকাগুলো পরিশোধ করতে চাই যদিও এটা আমার জন্য কষ্টকর আমি বিয়ের পর আমার স্ত্রীকে স্বর্ণ দিয়েছি এখন যদি এই স্বর্ণগুলো দাম ধরে এবং দুই লাখ টাকা হতে যত বাকি থাকে তা দিয়ে মহানা পরিশোধ করি তাহলে কি আমার মোহর আদায় হবে আর আমার স্ত্রী মহানার টাকাগুলো নিতে একদম নারাজ ভাই মধু হাসান আপনার স্ত্রী টাকা নিতে তো আপনি বেঁচেই গেছেন আপনার তো রাস্তা আলহামদুলিল্লাহ সহজ হয়েই গেল যে স্ত্রী হয়ে গেলই চাচ্ছেন না আল্লাহ বলেছেন স্ত্রী যদি তোমাদেরকে মহারণা কিছু ছাড় দেয় দেু হামি মারি আপনি তোমরা সেটা খেতে পারো ভোগ করতে পারো আপনার স্ত্রীকে যেই স্বর্ণগুলো আপনি দিয়েছেন উচিত ছিল তখনই এটাকে মহারানার বাবদ দেওয়া তাহলে আপনি মুক্ত হয়ে যেতে পারতেন কিন্তু যদি মহানা বাবদ না দিয়ে থাকেন এমনি তাকে দিয়ে থাকেন এখন আপনি বলতেছেন আমি মহানা হিসাবে এটাকে চেঞ্জ করবো তাহলে সেক্ষেত্রে আপনি হাদিয়াটাকে ফেরত নিয়ে আবার মহনা হিসাবে দিতে হবে আর বলেছেন মুসলিম হাদিস আল্লাহ এদি ইহি কেউ কাউকে কিছু দান করে সেটা ফেরত নেওয়া এটা হলো ওই কুকুরের মধ্যে যে কুকুর বমি করে আবার খায় তার মানে জিনিসটা আমি সস্তা জঘন্য এবং অপছন্দনীয় হিসেবে দেখেছেন আপনি স্ত্রীকে দিয়ে দিয়েছে ওটা হাদিয়া হয়ে গেছে শেষ এখন আপনি আবার ওটাকে মহানের নিয়ত করা মানে হলো তাকে ফেরত নিয়ে তার কাছ থেকে আবার নতুন করে আরেকটা নিয়ত করা যেটা অসন্দর হবে এখন আপনার সাধ্যে যেটুকু আছে সেটুকু দেন এরপর স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মহানের গভীর থেকে সত্যিই তিনি মাফ করে দেন তাহলে ইনশাল্লাহ আপনি মুক্ত হয়ে যাবেন আর চাইলে আপনি মহানাকে ফেরত নিয়ে যেহেতু স্বর্ণকে আপনি ফেরত নিয়ে আপনি মহন হিসাবে এখন দিতে পারেন যদি কাজটা অনুচিত হবে কিন্তু আপনার মহান আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আর ওই টাকা যদি স্ত্রী মাফ করে দেন আপনার মুক্ত হয়ে গেলেন না আপনি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করলেন যতটুকু সম্ভব ততটুকু